অনুসূচিত জাতি, অনুসূচিত জনজাতি, অনগ্রসর জাতি নিয়ে কংগ্রেসের যুবরাজ তথা সাংসদ রাহুল গান্ধীর কুমন্তব্য, তারই প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল barak উপত্যকার karimganj জেলায়। আজ সব সংগঠনের কর্মকর্তারা মিলে রাহুল গান্ধীর বিরুদ্ধে karimganj সদর থানায় মামলা দায়ের করেন। যেহেতু অনুসূচিত জাতি, অনুসূচিত জনজাতি, অনগ্রসর জাতিদের খাটো করেছেন, তার জন্যই রাহুল গান্ধীর গ্রেপ্তারের দাবি জানানো হয়। অসম অনুসূচিত মোর্চার যুব নেত্রী মুন স্বর্ণকার মিডিয়ার সামনেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
যে চলিত মাসের বারো তারিখ রাহুল গান্ধী ওরফে পাপ্পু উনি আমেরিকাতে গিয়ে এসসি, ওবিসি, এসটি সবার রিজার্ভেশন, ওনারা যখন পাওয়ারে আসবে ওনারা রিজার্ভেশন তুলে দেবেন, এইভাবে একটা কুমন্তব্য দিয়েছেন, যার প্রতিক্রিয়া আজকে সমগ্র ভারতবর্ষে হচ্ছে। আজকের দিনে সমগ্র ভারতবর্ষেই ওনার বিরুদ্ধে এফআইআর দেওয়া হচ্ছে। আর আগামী দিনে বৃহত্তর আন্দোলনের সূচনাও আমরা দিয়েছি। কংগ্রেসের কালচার রয়েছে, রাহুল গান্ধীর বাবা, রাহুল গান্ধীর ঠাকুমা, রাহুল গান্ধীর দাদু সবাই সবসময় S C community, O B C community, S T কমিউনিটিকে প্রতারণা করে এসেছে। তো এইসব কুমন্তব্য দেওয়ার প্রথা আর এসসি, ওবিসি, এসটিকে প্রতারণা করার প্রথা কংগ্রেসে চলে এসেছে, যেটা আজকের দিনে আমরা মানব না, কোনো কারণেই মানব না। যার জন্য আজকে আমরা আন্দোলন একটা আমাদের সমগ্র ভারতবর্ষে আন্দোলন গড়ে উঠেছে। ওদিকে আজকে আমরা প্রথমে থানাতে রাহুল গান্ধীর এগেনস্টে এফআইআর লজ করলাম। আগে দেখি যে আমরা সরকারের কাছে দাবি রয়েছে যে immediate Rahul Gandhi should be arrested, আর তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী ভারতবর্ষের এসসি, এসটি, ওবিসি কমিউনিটির কাছে ক্ষমা চাইতে হবে যে উনি জীবনে কোনোদিন সংবিধানের ঊর্ধ্বে উঠে যাতে কথা বলার দুঃসাহস করেন না।
অন্যদিকে বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য নিজের প্রতিক্রিয়ায় এভাবেই বলেন। উল্লেখ্য, সদ্য আমেরিকায় গিয়ে তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় আসলে অনুসূচিত জনজাতি, অনগ্রসর জাতি সংগঠন সরিয়ে দেবেন। রাহুল গান্ধীর এ ধরনের কুমন্তব্যে karimganj এ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে।
ভারতীয় জনতা পার্টি অনুসূচিত জাতি মোর্চার নেতৃত্বে karimganj সদর থানায় এসে জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি বর্তমান সাংসদ শ্রী রাহুল গান্ধী অনুসূচিত জাতি, অনুসূচিত জনজাতি এবং অনগ্রসর জাতি নিয়ে যে কুমন্তব্য করেছেন, যে পরিকল্পিত মন্তব্য করেছেন, যে অনভিপ্রেত মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি জেলা অনুসূচিত জাতি মোর্চার নেতৃত্বে এখানে এসে karimganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি, ওনার উদ্দেশ্যে ওনার মাধ্যমে এখানে এফআইআর লজ করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে রাহুল গান্ধীর উপর যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে ওনাকে যাতে অ্যারেস্ট করা হয় এবং ওনারা যে পরিকল্পনা মাফিক ভারতবর্ষের বিভিন্ন জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করে ভাতৃঘাতী একটা নূতন অধ্যায়ের সূচনা করার প্রচেষ্টা করছেন, সেটা যাতে রোকা হয়। যে ব্যক্তি দেশের এক বরিষ্ঠ রাজনৈতিক দলের কর্মকর্তা হয়ে দেশের বাইরে গিয়ে এই দেশ সম্পর্কে অনভিপ্রেত মন্তব্য করেন, দেশকে খাটো করেন, দেশের জাতি জনগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করার অপপ্রয়াস করেন, ওনার সম্পর্কে তার থেকে বেশি বলার কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানানো হয়েছে।